ইভটিজিং করবেন না, রাস্তাঘাটে মেয়েদেরকে টিজ করবেন না, ডিস্টার্ব করবেন না। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অসভ্য ছেলেরা মেয়েদের ওড়না ধরে টানাটানি করে। সামনে আসতেছে 14ই ফেব্রুয়ারি, বটমূলে গাছের ছায়াতলে বিভিন্ন পরিকল্পনা চলছে। এগুলো রাস্তার হক নয়, রাস্তার হক হলো চক্ষুকে হেফাজত করা। নবীজি আরো বললেন, ওয়াকাফুল আদা, রাস্তার হক হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। মনে করেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা বিড়াল কুকুর মরে পড়ে আছে, আপনি সরান না, আপনি ভাবছেন এটা পৌরসভার দায়িত্ব, পৌরসভার গাড়ি এসে সাফ করবে। নবীজি বলেছেন না, এটা তোমার ইমানি দায়িত্ব। বুখারীর হাদিসে নবীজি বলেছেন, রাস্তায় যদি এমন জিনিস থাকে যে জিনিস রাস্তায় থাকলে মানুষের কষ্ট হবে, জনসাধারণের কষ্ট হবে, যদি আল্লাহর কোনো বান্দা ওই কষ্টদায়ক বস্তুটা রাস্তা থেকে সরায়া দেয়, আল্লাহ তার আমলনামার মধ্যে সদকার সওয়াব দান করে দিবে। আমরা তো এগুলো করি না। রাস্তার মধ্যে বড় পাথর, একটা গাড়ি আসলে যেতে পারবে না, রাস্তায় বাঁশ পড়ে আছে, তুফান হয়েছে, গাছ পড়ে গিয়েছে, চাইলে আমি সরাতে পারি, সরাচ্ছি না। রাস্তার হক হলো, নবীজি বলেছেন কাফুল আদা, অন্য হাদিসে এসেছে ইমাতাতুল আদা আনিত তরিকি সাদাকা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দাও, আল্লাহ সদকার সওয়াব দিয়ে দিবেন। রাস্তার 3 নম্বর হক হলো, নবীজি বলেছেন রদ্দুস সালাম, সালাম দিলে সালামের জবাব দেওয়া, ওয়া'মুর বিল মারুফ, খুব গুরুত্বপূর্ণ। রাস্তার হক হলো রাস্তায় সৎ কাজের আদেশ দেওয়া, ওয়ানহা আনিল মুনকার, রাস্তার মধ্যে অন্যায় হচ্ছে, অন্যায় দেখলে অন্যায় গিয়ে বাধা দেওয়া। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা দেখি রাস্তাঘাটে অন্যায় হয়, কয় নিজে বাঁচলে বাপের নাম চলে যায়, অন্যায় বাধা দেয় না। যে ব্যক্তি অন্যায় বাধা দেয় না, তার ঈমান এখনো পরিপূর্ণ হয়। কারণ একজন ইমানদার সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবে, হকের দাওয়াতি পথে নিজেকে শামিল করবে, নইলে তার ঈমান কখনো সম্পূর্ণ হবে। তাইলে আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নবী মুমিন পুরুষদেরকে বলেন চোখের যেন হেফাজত করে, দৃষ্টিকে যেন তারা অবনমিত করে, চক্ষুটাকে যেন সংযত রাখে, পরনারীর দিকে দৃষ্টি যাবে না। মোবাইল ফোন হাতে নিয়েছেন, মোবাইলের ফিতনা হলো এই জামানার একটা সাংঘাতিক ফিতনা। রাতের বেলা আপনি বাড়িতে ঘুমিয়েছেন, এখন তো প্রত্যেকের বাড়িতে ওয়াইফাই আছে। ওয়াইফাই থাকার কারণে দেখা যাচ্ছে নাটক, সিনেমা, এমনকি পর্নোগ্রাফির মতো নিষিদ্ধ বিষয়ে অনেক যুবকেরা অ্যাডিক্টেড হয়ে গিয়েছে। সে মনে মনে ভাবছে, আমি আমার রুমে, অন্ধকার রুমে, আমি আমার একা রুমে, এখন আমাকে কেউ দেখবে না, আমার আব্বা আম্মা ভাই বোন কেউ জানে না, আমি যা মন চাই তাই দেখব। আমার যুবক ভাইদেরকে বলছি, অন্ধকার একাকী সেই রুমে কেউ আপনাকে না দেখলেও যিনি আপনার সবকিছু দেখেন তিনি কে?
সে আল্লাহর ভয় কি নাই অন্তরে? আল্লাহ তো আপনার গোপনও জানেন, প্রকাশ্য। এক হাদিসে নবীজি বলেছেন, তোমার পরিবার পরিজনকে তুমি যতটুকু লজ্জা পাও, তুমি কি আল্লাহকে ততটুকু লজ্জা পাও না? অর্থাৎ বুঝায় বলি, কোন যুবক ছেলে কি তার বাপ মায়ের সামনে পর্নোগ্রাফি দেখবে? কথা বলেন না কেন? কোন যুবক ছেলে কি বাপ মায়ের সামনে আরেক মেয়ের ওড়না ধরে টানাটানি করবে? তো নবীজি বললেন, তোমার পরিবার পরিজনকে লজ্জা করে তুমি অশ্লীল কাজ করো না। পরিবার পরিজনের চাইতে তো মহান রব, তিনি তো সারা বিশ্বজগতের মালিক, তাকে ভয় করে, তাকে লজ্জা করে তুমি কি তোমাকে গুনাহ থেকে বাঁচাতে পারো না? কথা কি মাথার ভেতরে ঢুকে না উপরে দিয়া চলে যায়? বোঝা যায় কথা? নবীজি বলেছেন, চক্ষুটাকে হেফাজত করে, এটা রাস্তার হক। আল্লাহ তাআলা এখানে সুন্দর করে বলছেন এই আয়াতে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। নবী মুমিন পুরুষদেরকে বলেন চক্ষুকে যেন তারা সংযত রাখে। তবে এক জায়গায় চক্ষু সংযত রাখা লাগবে না, সেটা হলো নিজের স্ত্রী, মন ভরে দেখেন। আর আরেকটা হলো যুবকরা যখন বিয়ে করতে যাবে, বিয়ের আগে মেয়েদেরকে দেখে শুনেই বিয়ে করবে, এই জন্য অনুমতি আছে না নাই? যেমন একজন সাহাবী, নাম হলো মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু, তিনি এসে নবীজিকে বললেন, নবীজি আমি তো বিয়ে করতে চাচ্ছি, এক মেয়ের সাথে আমার বিবাহের কথাবার্তা হচ্ছে। নবীজি বলেছেন, তুমি কি মেয়েটাকে দেখেছো নাকি? মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, এখনো দেখি নাই। নবীজি তখন বললেন, তুমি বিয়ে করতে চাও কিন্তু মেয়েটাকে এখনো দেখলা না, যাও মেয়েটাকে গিয়ে দেখো। উনজুর ইলাইহা ফাইন্নাহু আহরা আন ইউদামা বাইনাকুমা, যাও তাকে গিয়ে দেখো, দেখলে তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়তো আরো বেশি বেড়ে যেতে। যাও দেখো, তাহলে এই জায়গায় দেখা যাবে। তবে আমাদের দেশে বিয়ের আগে আবার মেয়েকে সমাজের মানুষ এমন ভাবে দেখে, মনে হয় যেন কুরবানির গরুর মতো দেখছে। কথা বুঝেন নাই? মানে ছেলে দেখবে অসুবিধা নাই, কিন্তু ছেলের ভাই ব্রাদার, তার মামা নানা ফুফা ফুফু, হ্যাঁ, তার ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে চলে আসে। এরকম আছে না নাই? আপনার বউকে আপনি বিয়ে করবেন, একটা মেয়ে দেখতে যাচ্ছেন, আপনি দেখেন 14 গোষ্ঠী নিয়ে যাওয়ার কোনো দরকার। এরপরে আল্লাহ বললেন, ওয়ায়াহফাযু ফুরুজাহুম, ও নবী মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। মুমিনদের একটা গুণাবলী হলো, আল্লাহ সূরা মুমিনুনে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, এই সূরায় আল্লাহ মুমিনদের অনেক গুণাবলী বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, অনেকগুলো গুণাবলী বলে আল্লাহ মাঝখানে বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, successful indeed at the believers, those who guard their modesty, সফলকাম তারা নিজের লজ্জাস্থানের হেফাজত করে যারা। লজ্জাস্থানের হেফাজত করার দুইটা ব্যাখ্যা মুফাসসিরগণ দিয়েছেন। প্রথম ব্যাখ্যা হলো সতর ঢাকা, অর্থাৎ পর্দা করে চলা। পুরুষের জন্য পর্দা আছে, অনেক যুবক আছে অসভ্য ছেলের মতো হাফ প্যান্ট পরে, হাঁটুর উপরে প্যান্ট পরে, তারপরে রাস্তাঘাটে হাঁটাহাঁটি করে। এইভাবে যে সে চলল, সে তার লজ্জাস্থানের হেফাজতের প্রথম যে অর্থ দেওয়া হয়েছে সেটা লঙ্ঘন করলো। আর মুফাসসিরগণ দুই নম্বর অর্থ দিয়েছেন, লজ্জাস্থানের হেফাজতের অর্থ হলো জিনা, ব্যভিচার, অশ্লীলতা থেকে নিজের লজ্জাস্থানকে বাঁচিয়ে রাখো। ও আমার যুবক ভাইয়েরা, নিজের চরিত্র বানাও সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের মতো। তোমার চেহারা আর কি সুন্দর, তুমি ফেনীতে গেলে কয়টা মেয়ে তোমার দিকে তাকায়। ইউসুফ নবী, তাকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, তার চেহারা সুরত এত সুন্দর ছিল, যাকে দেখে মিশরের সেই যুগের সুন্দরী নারীরা রূপে মুগ্ধ হয়ে গিয়ে ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটেছে, টেরও পায় নাই। এত সৌন্দর্য আল্লাহ তাকে দিয়েছেন। নবীজি বলেছেন ইউসুফ পয়গম্বরকে আল্লাহ দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়েছেন। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলেন আপনারা, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য। এত সুন্দর সুপুরুষ তিনি, যাকে দেখলে চোখ ফেরানো যায় না। যেই ঘরে লালিত পালিত হলেন সেই ঘরের মহিলা জুলাইখা, তিনিও সুন্দরী নারী। কৈশোর কাল থেকে ইউসুফ আলাইহিস সালামকে তার চোখের সামনে দেখছেন। দেখতে দেখতে ইউসুফ আলাইহিস সালামের প্রতি এত বেশি মোহাবিষ্ট হয়ে গেলেন, একদিন তিনি নির্জনে তার দাসীর মাধ্যমে তার খাস কামরায় নিয়ে আসলেন। এরপরে তাকে কুপ্রস্তাব দিলেন, বললেন দেখো এখানে শুধু তুমি আর আমি আছি, আর কেউ নাই, আসো আমার মনোবাসনা পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, দুষ্ট মহিলা কি বলে, এখানে নাকি সে আর আমি আর কেউ নাই। এই মহিলা তো জানে না এখানে আরেকজন আছেন, সব দেখছেন, তিনি কি? এখানে যে যুবকরা আছে এদেরকে যদি কোনো ফেনীর সুন্দরী একটা মেয়ে একবার বলে I love you, ভাববেও না, উত্তর দিবে I love you two. আমি হাসানোর জন্য বলছি না আপনাদেরকে। ইউসুফ আলাইহিস সালাম তাকে ডেকেছে মিশরের সবচেয়ে সুন্দরী নারী তখনকার জুলাইখা।
একেবারে তার ব্যক্তিগত রুমে নিয়েছে। চিন্তা করেন, শুধু I love you না, ব্যক্তিগত রুমে নিয়ে বলেছে আমার 7 দরজা আছে, এই রুমে আসতে হলে 7টা দরজা, সবগুলো দরজা লক, সেফ জোন। তুমি আমি যা করব কেউ জানবে না, কেউ দেখবে না। এই প্রস্তাব যখন দিল, সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম কি জবাব দিলেন? সূরা ইউসুফ গিয়ে বাড়িতে পড়বেন। তিনি তখন জবাব দিলেন, মাআদাল্লাহ, তুমি আমাকে যে প্রস্তাব দিয়েছো এই প্রস্তাব থেকে আমি পানাহ চাই কার কাছে? তিনি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে এই অসৎকর্ম ত্যাগ করে আল্লাহর উপর ভরসা করে। তিনি জানেন দরজা তালা দেওয়া গেলে খুলবে না, কিন্তু ভাবলেন আমি তো আমার আল্লাহকে খুশি করার জন্য দৌড় দিচ্ছি, হয়তো আল্লাহ আমার জন্য ব্যবস্থা করবেন। তিনি তালাবদ্ধ দরজার দিকে যখন আল্লাহর উপর ভরসা করে দৌড় দিলেন, আল্লাহ বললেন, ইউসুফ পরীক্ষায় পাশ করে ফেলেছ, দরজা জুলাইখা বন্ধ করে রেখেছে, সে মনে করেছে চাবি শুধু তার কাছে আছে, কিন্তু আমার কাছেও কুদরতি চাবি আছে না নাই? ইউসুফ নবী যখন দৌড় মারলেন, 7টা দরজা, সবগুলো দরজার তালা তার জন্য খুলে দিলেন।